চব্বিশ ফেব্রুয়ারি দিবাগত রাতে ইসলামপুর থানার বিশেষ অভিযানে, এবং আপনারা জানেন যে অপারেশন ডেভিল হান্ট চলমান রয়েছে সারা দেশে, তারই অংশ হিসাবে আমরা ইসলামপুর থানার বিভিন্ন এলাকা থেকে রাজনৈতিক মামলায় দুইজন, একজন হচ্ছে চরগোয়ালিনী ইউনিয়নের ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক এবং আরেকজন হচ্ছে যে পৌরসভার চার নং ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদককে আমরা নাশকতার মামলায় গ্রেপ্তার করি। এছাড়া ইসলামপুর বিভিন্ন স্পট থেকে জুয়া খেলার অপরাধে বারো বারো জনকে আমরা গ্রেপ্তার করি এবং মাদক মামলায় একজনকে আমরা বাইশ পিস ইয়াবাসহ গ্রেপ্তার করি। এছাড়া দুইজন মাদক সেবনের দায়ে আমরা আদালতে সুপর্দ করছি। মোট আঠারো জনকে আমরা বিভিন্ন মামলায় বিজ্ঞ আদালতে সুপর্দ করছি। আমরা আপনারা জানেন যে যে সারা দেশে পাঁচই আগস্টের পরে যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছিল, আমরা ধীরে ধীরে এটা কাটিয়ে ওঠার চেষ্টা করছি। তারই অংশ হিসেবে ডেভিল হান্ট অপারেশন চলমান রয়েছে এবং আমাদের ইসলামপুর থানার বিশেষ অভিযান চল চলমান রয়েছে। আমরা আশা করছি খুব শীঘ্রই আইন শৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে। এই বিষয়ে সবার সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।